নেন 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 সাইফুল ভাই নে ইয়ে সাইফুল ভাই কই?
একটু স্পটে যদি দেখেন।
এই কেউ কোনো কথা বলবি না, যা জিজ্ঞাসা করে খুল যাবো।
না না লম্বা লাগবে না, আমার সিস্টেমে আমি নেবো, বুঝলাম।
আছে সিসিটিভি ধরা খাইছে। আর কোনে হয়েছে ব্যাটারি হয়েছে। ওই ওই যে ব্যাটারি ওই নিচে, ওই নিচে ব্যাটারি।
হ্যাঁ,
আর এই লোকের বাড়ি ছিল, ওই লোকের বাড়ি ছিল ব্যাটারি। এর আগে একটা বিক্রি করি, ওই লোকের কাছে বিক্রি করিছে।
আর আর কিছু শেখার করি বিভিন্ন জায়গায় মসজিদ, তারপর দোকান,
এর আগে ওই বেলডাঙ্গা মাঠপাড়ার মসজিদে তালা ভাঙি দান বাক্সের সে জায়গাতে টাকা নিয়েছে, সে জায়গায় ছিল চার হাজার টাকা।
কি মাজার পাড়া মসজিদ
আর এবার ক্যামেরাটা এই ধরো, আমি স্বীকার করছি মামু। আর কন্দে কন্দে নিয়ে যাও, সত্যি কথা কও, নাহলে
এ বাইপাসের মসজিদে প্রায় চুরি হয়, জিজ্ঞেস কর।
সত্যি কথা কও নাই তোমার বলে হাটের মালা থাকবে না বলো। আর এর আগে
মসজিদ আজকে চুরি করেছে।
আর এর আগে কন্দে কন্দে চুরি করেছিস ব্যাটারি, বল বল কটা ব্যাটারি চুরি করেছিস? মুখ মুখ ধরে বল, ওই দিক টাকায় বল।
হ্যাঁ, মুখে রাখ।
দশ বারোটা শুনতে পেয়েছ? আচ্ছা, বিক্রি করেছিস কনে কনে? ওই দিক টাকা, ওই দিক টাকা ভাঙ্গিতে পেরেছিস। আর পেট্রোল কাটার কথা স্বীকার করলি, সেটা পেট্রোল কাটা ওভার ব্রিজের নিচে যেটা বেঁচেছিস, সত্যি কথা বল, না বলে একদম গুরু করে ফেল দেবো। ভ্যানের ব্যাটারি। আর কি কি আর কি কি চুরি করেছিস বল মামু, বল বল, সত্যি কথা বল। আর যে তালা ভাঙলি সে রড কোন জায়গায়? হ্যাঁ শুনতে পেয়ে যাও? তাহলে আর কিছু লাগবে?
হ্যাঁ, তো বাবার নাম কি? হ্যাঁ, বাড়ি কোথায়?
জোরে কথা বল।
খোঁজপুকুর।
না না, এখন মাটি মানা করে কার কাছ থেকে উদ্ধার করবাম? তোর গায়ে কই তো এরম একটা সিমটিও কেউ কাটবে না, তুই বল। তোর গায়ে সিমটি কাটলে তুই আমার কাছ থেকে বুঝে নিবি। হ্যাঁ মনিটর কনে বেচিলি? কনে একুশশো টাকা বেচলি? কার কাছে বেচলি?
আবাদ হাটগুলো এক দোকানদারের কাছে, দোকানদারের দেখা দিতে পারবি? দোকানদার আবাদের হাটে বাথরুম ঘরের পাশে যে গ্যাস লাইট ঠিক করে, এর কাছে বেশি, এর কাছে তো
নাম কি ওর? ক টাকা বেচিলি?
একুশশো টাকা বেশি। বল, কম্পিউটার কনে বেছিলি? কম্পিউটার কনে বেছিলি? এখান কি চলে এক্ষুনি বলে জেলখানায় ছিল, আবার কোথায় খাতে গেলি?
আর একটা কই?
হ্যাঁ, কম্পিউটার কনে?
কম্পিউটার তো বের করে কম্পিউটার কনে বেঁচে সেই কথা কা।
মাথা ভেঙে ফেললো বলে একদম সুদাই দেওয়া।
এই জোরে বলো।
কম্পিউটার কনে বেছিলি?
কার কাছে বেঁচেলি তাই বললে তোর ছেড়ে দিস, তোর মা মনে কর তোর কোনো চাপ নেই, ও তার কাছ থেকে আমরা নেবো, তার কাছে বেচিলি
বল। এখান কি চলি কলেজে জেলখানায় ছিলাম মাথা তো।
এ সুদা।
এই এই একটুক্ষণ ফাঁকা, তোরা রাস্তার পরে যা বাপ, ওরাম করতে কেন? তোরা রাস্তার পরে যা। এ তোরা।